চারপাশটা খুবই সুন্দর, এই যে নদীর পাড়, ছোট বাচ্চারা খেলা করছে।
নদীর নদীর চারপাশে কত সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। আমরা আছি এখন আমাদের বাসার ছাদে। ছাদের থেকে আমাদের নদীটা দেখা যাচ্ছে। খুব সুন্দর পানি প্রবাহমান ভাবে চলতেছে, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
ওখানে লঞ্চ, লঞ্চ তো চলে না, স্টিমার, ওই যে ট্রলার, বড় ট্রলার, হ্যাঁ ট্রলার নৌকা চলতেছে, ঠিক আছে। তো সুন্দর লাগতেছে। এদিক দিয়ে আবার আহ সান সানরাইজ না সানসেট হচ্ছে, সানসেট দেখতেছি আমরা। খুব সুন্দর আকাশের কত সুন্দর রূপ, কত সুন্দর কালার। মেঘমালা নাই অবশ্য, তো আকাশের বর্ণিল কালার দেখা যাচ্ছে। এই যে নৌকা, নৌকা নিয়ে মানুষে ঘুরতেছে। হ্যাঁ, স্রোতের বিপরীতে মানুষে
কষ্ট হয়ে যায় না? হ্যাঁ,
কত সুন্দর নৌকার ভিতরে ওই যে ইঞ্জিন দিয়ে আর কি, ছোট ইঞ্জিন দিয়ে, হ্যাঁ ইঞ্জিন দিয়ে চালাইতেছে আর কি।
ইঞ্জিন নৌকা, ছোট ইঞ্জিন।
হ্যাঁ, সুন্দর লাগতেছে।
এই আমার আমার ভালোই ঘুম হয়।
হুম, আশেপাশে অসংখ্য আহ বাড়ি দেখা যাচ্ছে, দালান কোঠা দেখা যাচ্ছে। দালানের ছাদে আহ অসংখ্য পোলাপান, বড় থেকে ছোট থেকে শুরু করে আহ খেলাধুলা করতেছে, ঘোরাঘুরি করতেছে, একটু এনজয় করতেছে।
বললাম কি করে সব। হ্যাঁ, এটা এই সাইডে সুন্দর লাগে নদী পাড়টা।
হম, নদীর পাড়টাই তো ভালো লাগে। নদী তো নদী মাতৃক দেশ, নদী তো সবাই টান থাকবে আলাদা নদীর প্রতি। নদী এবং আকাশের আহ রোদের যেই একদম রোদ কম অবশ্য, বেলটা প্রায় ডুবন্ত, প্রায় ডুবন্ত রোদের আর কি আলোটা, সূর্যের আলোটা দেখা যাচ্ছে।
রোদ নাই, বিকাল বেলা না। আর এদিকে রাস্তা ফাঁকা।
হম, ফাঁকা রাস্তা আজকে মাদারীপুরে, মানুষজনের আহ মানুষজনের চলাচল খুবই কম।
মানে ঘুরে যাবেন। হ্যাঁ?
হ্যাঁ, আমরা পড়ন্ত বিকালে আমরা ঘোরাঘুরি করতেছি ছাদে, হ্যাঁ সুন্দর উপভোগ করতেছি। ঠিক আছে, খুব ভালো লাগতেছে। আমাদের ছাদের পরিবেশও ভালো, প্লাস চারপাশে পরিবেশ অনেক সুন্দর, গোছালো, ঠিক আছে।
হয় না, গাছ লাগে না এই জায়গাটায়।
গাছ লাগানো ছিল কিন্তু গাছ মারা গেছে, এখানে আপাতত কিছু লাগানো নাই। বাতাস আছে, অসংখ্য বাতাস।
অসংখ্য।
হুম।